আজকে আমরা এসেছি সেই ভাইরাল নন্দিনীদির হোটেলে। এখানে নন্দিনীদির বাবা স্টাফেদের প্রতি খুব খারাপ ব্যবহার দেখলাম, দেখুন কি হয়েছিল। Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পেরেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তোমরা তো অনেকেই জানো আমার বাড়ি চন্দননগরে, আলোর শহর চন্দননগর, ঐতিহাসিক শহর চন্দননগর। চন্দননগর থেকে রওনা দিয়েছি kolkata নিউ টাউনের দিকে। নিউ টাউনে আকাঙ্ক্ষা মোড় দিয়ে ম্যাপ দেখে দেখে যাচ্ছি। নিউ টাউনের দোকানটা নতুন হয়েছে। নন্দিনীদির হেসেলের খাবারের টেস্ট কেমন সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। ফাইনালি নন্দিনীদির হেসেলের সামনে দাঁড়িয়ে আছি। দাদু, আপনাদের ওখানে মেনুতে কি কি আছে, কেমন প্রাইস আছে?
তোমার কাতলা মাছ একশো সত্তর টাকা থালি, রুই মাছ একশো চল্লিশ।
কেমন? আচ্ছা আচ্ছা।
ভ্যারাইটিস রকমের মাছ থাকে, ভ্যারাইটিস রকমের দাম থাকে।
আচ্ছা আচ্ছা, মটন থালি
সবজির থালি তিরিশ ষাট টাকা,
আর চিকেন থালি?
চিকেন থালি একশো চল্লিশ, মটন থালি আড়াইশো।
আচ্ছা আচ্ছা। নন্দিনীদি কখন আসবে?
কালকে পাবে দেখা, আজকে আর পাবে না দেখা।
আচ্ছা আচ্ছা।
আজকে দেখা পাবে না, আজকে কাজে বেরিয়েছে অন্য জায়গায়।
চলুন নন্দিনীদির হোটেলটা একবার ঘুরিয়ে দেখাই। নন্দিনীদির হোটেলে কি দেখছি, দিদির হোটেলে কাস্টমার হচ্ছে না, আমি বিশ্বাস করতে পারছি না। ভিতরে গিয়ে দেখা যাক। দু চারজন বসে খাওয়া দাওয়া করছে, বাইরে কিন্তু কোনো কাস্টমার নেই। এখানে আমি কাতলা মাছের থালি নিয়েছি। থালির মধ্যে আছে ভাত, মুসুরির ডাল, ঢ্যাঁড়স আলু সবজির তরকারি, বেগুনি, পাঁপড় ভাজা, একটু আলু ভাজা, আলুর চোখা, একটা পেঁয়াজ। এটা নর্মাল থালি। এই হচ্ছে কাতলা কালিয়া। কাতলা মাছের পিসটা বেশ বড় আছে।
বললাম তো বেশি চালাকি পানা আমার সামনে, খালি নতুন লোকদের উপরে দোষ চাপাও না। এই সবজি ভাত দাও এখানে।
ফাইনালি নন্দিনীদির হোটেলে খাওয়া হয়ে গেল। চন্দননগর থেকে নিউ টাউনে আসার সময় আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তোমরা আমার চোখ মুখটা দেখে বুঝতেই পারছো। অনেক কষ্ট করে এসে তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম।
হুম।
ঠিক আছে, আসছি দাদু।
একটা জল আছে, হ্যাঁ জল আছে, হ্যাঁ ঠিক আছে।
নন্দিনীদির হেসেলে যেটা নিউ টাউনে ওপেন হয়েছে, খাবারের কথা কিছু বলা দরকার আছে। খাবারের কোয়ালিটি আমার একদম ভালো লাগলো না, আর খাবারের পরিমাণটা অনেকটাই কম দেওয়া হয়েছে। নর্মাল যে আমি কাতলা মাছের থালিটি নিয়েছিলাম সেটা এখানে প্রাইস একশো সত্তর টাকা। অন্যান্য স্পাইস হোটেলের সাথে কম্পেয়ার করলে প্রাইসটা একটু হাই বলে আমার মনে হয়। তোমরাই দেখতে পাচ্ছ রাস্তার পাশে ছোট্ট একটা দোকান, খাবারের দামটা জায়গা অনুযায়ী একটু বেশি। খাবারের টেস্ট একদম আমার ভালো লাগলো না, খাবারের নুন কম ছিল। শুধুমাত্র কাতলা মাছের কালিয়াটা ভালো লাগলো। কাতলা মাছের পিসটা অনেক বড় ছিল, কাতলা মাছের টেস্টটাও ভালো ছিল। নন্দিনীদির হোটেলের পরিবেশটা ভালো লাগলো না। নন্দিনীদির হেসেলে কাস্টমাররা এসে যে বসে খাবে, হোটেলের মধ্যে মাছি ভন ভন করছে, খাবারের মধ্যে বসছে মাছিগুলো। এত অপরিচ্ছন্ন লাগলো কি বলবো। আমি ভিডিওতে দেখাতে চাইনি যে খাবারে মাছি বসছে। সত্যি কথা তোমাদের বললাম, মাছিগুলো উড়িয়ে দিয়ে ভিডিওগুলো করলাম, কিন্তু ভিডিওতে উঠে গেছে, সেই ভিডিও ক্যামেরাবন্দি হয়েছে, তোমরাই নিজেরা দেখে নাও। অনেক দিন ধরে ইউটিউবে দেখছিলাম নন্দিনীদির নতুন হোটেল নিয়ে খুব মাতামাতি হয়েছিল। আসলে সব ইউটিউবাররাই মাতান। ইউটিউবাররা কিউট দিদি, স্মার্ট দিদি, সুন্দর দিদি বলে ওনাকে মহিষী নারীতে পরিণত করেছেন। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।